জানি বন্ধুরা অনেকটা দেরি হলো এই ভিডিওটা তোমাদের সামনে দিতে, তবুও বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে তোমরা দেখো। ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব, প্রয়োজন পড়লে আরও একটি ভিডিও আজকে তোমাদের সামনে নিয়ে আসবো। হ্যাঁ, কালকেই ভিডিওটা দেওয়ার প্রয়োজন ছিল, বাট কালকে দুপুরবেলা এক জায়গায় নিমন্ত্রণ ছিল, যেহেতু হাজব্যান্ড অফিসে গিয়েছিল সে যেতে পারবে না, আমি আর ছেলে। রাত্রির বেলায় দিদি জামাইবাবুর দশ বছরের অ্যানিভার্সারি, সেখানে গিয়েছিলাম। তারপর সেখান থেকে মগরার ঠাকুর দেখা, মগরার ঠাকুর দেখার পর বাপের বাড়ি ওই রাতটুকুনি ওই দু তিন ঘন্টা গেছিলাম। সকালবেলা উঠে কিন্তু আবারও বাড়ি এসেছি এবং বাড়িতে আসার পর যথারীতি সকালে সমস্ত কাজকর্ম খাওয়া দাওয়া কমপ্লিট করে এই ভিডিওটা এখন আমি করতে বসলাম। এবং আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ি অনেকটা ডিস্টেন্স, তোমরা বুঝতেই পারছো মগরা মানে কতটা ডানকুনি থেকে। তো সেক্ষেত্রে আমি ভিডিওটা কালকে চেষ্টা করেও তোমাদের সামনে করতে পারিনি বা দিতে পারিনি, তার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিলাম যে ভিডিওটা তোমাদের সামনে লেটে গেল। কারণ ফারিয়া এরকম একটা কন্টেন্ট আমাদেরকে যে দেবে সেটা আমি খুব ভালো করেই জানতাম। না না না, সমস্ত কিছু বলার আগে এটা তো বলাটা উচিত, তাই না? ছোট বোন এবং ভাইকে এই কথাটা তো অবশ্যই বলা উচিত, কংগ্রাচুলেশন তোদের দুজনকেই। কারণ অনেক অনেক মানুষকে দেখেছি অনেক টাকা ইনকাম করেও কোনো রকম সঠিক ডিসিশান বা সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি। তোরা যে এই অল্প বয়সে এই ডিসিশানটা নিয়েছিস তার জন্য তোদেরকে তো এই কংগ্রাচুলেশন কেন, সামনে থাকলে হয়তো জড়িয়ে ধরতাম। কারণ তোরা দুটো ছোট ছোট ছেলে মেয়ে হয়েও এই যে মাথার মধ্যে একটা খুব সুন্দর পরিকল্পনা আনতে পেরেছিস, তার জন্য তো তোদেরকে অনেক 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 ভালোবাসা জানাতে ইচ্ছা করছে। বাট এর মধ্যেও অনেক কিন্তু রয়ে গিয়েছে, সেই কিন্তুগুলো নিয়েই তো আমার ভিডিও, কারণ আমি controversy ক্রিয়েটার, আমি আমার কথাগুলো বলবোই। আমি সব সময় আমার ভিউয়ার্সদেরকে গুরুত্ব দিই, ঠিক যেমন বারংবার গুরুত্ব দেওয়ার পাশাপাশি বলি কেউ গালাগালি দিয়ে কমেন্ট করলে আমি রাখি না, তেমনি কেউ যদি মনে করে অযৌক্তিক কিছু বিষয় একজন ব্লগার হিসেবে একজন ভিউয়ার্সকে আমি বলতে পারি, এটাকেও আমি কিন্তু কখনো গ্রহণযোগ্যতা দিতে পারিনি। অবশ্যই অনেক কিছু কথা বলবো, একটা ভিডিওর মধ্যে হয়তো নয়, নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো চলো এই ভিডিওর মেন যে ফোকাস সেটাতে যাওয়া যাক। প্রথমেই বলি, হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটি ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতেই পারছো প্রথমকার কথাগুলো শুনে ভিডিওটা হচ্ছে ফারিয়া এবং পমকে পমকে নিয়ে। তো তোমরা অনেকেই না বলেছিলে good news, pregnant pregnant pregnant. অবশ্যই এটা আলাদা সম্পূর্ণ একটা ভিডিওতে বলবো, কিন্তু ও যে প্রেগনেন্ট হয়নি বা ও যে প্রেগনেন্ট ছিল না, সেটা আমি কোথাও না কোথাও ড্যাম শিওর ছিলাম। যেই কারণে আমি ওর ভিডিও দেওয়ার পর একটা দিনের জন্য বলিনি ফারিয়া প্রেগনেন্ট। অনেকেই কিন্তু বলেছে, এখন হয়তো অনেকেই বলতে পারে যে না আমরা প্রথম থেকেই বলেছিলাম যে ও কিছু একটা করবে, বাট অনেকেই বলেছে যে ও প্রেগনেন্ট, কারণ বয়স হলে বোঝা যায় কে প্রেগনেন্ট কে প্রেগনেন্ট নয়, এরকম অনেক ভিউয়ার্স কিন্তু কমেন্টস করেছে, তাই তো? কিন্তু আমি তোমাদেরকে আমার প্রতিটা ভিডিওতে বলেছি যে না, ও প্রেগনেন্ট কিন্তু নয়, এবং ও যে প্রেগনেন্ট নয় তার প্রত্যেকটা পয়েন্ট আমি তোমাদের সামনে তুলে ধরেছি। হ্যাঁ, পরবর্তীতে গিয়ে দেখেছি আমি যে পয়েন্টগুলো তুলে ধরেছি সেগুলো অনেক ভিউয়ার্স তথা বলতে বাধ্য হচ্ছি অনেক ভিডিওতে দেখেছি সেই কথাগুলোকে বলা হয়েছে। হ্যাঁ, অনেক এরকম মানে ব্লগার বা অনেক ক্রিয়েটার আছে, ব্লগার বলাটা ভুল, অনেক ক্রিয়েটার আছে, আমি চুনোপুটি একটা ক্রিয়েটার, আমি যেই কথাটা আমার ভিডিওর মধ্যে বলি আমি দেখি আমার সেই কথাগুলোকে নিয়েই কিন্তু পরবর্তীতে সেই ভিডিওটা হচ্ছে। বাট চুনোপুটি ক্রিয়েটার ভিউজটা এইরকম, আর একটু বড় ক্রিয়েটার তাই ভিউজটা কিন্তু এইরকম হয়, বেশি মানুষের কাছে কিন্তু কথাটা পৌঁছায়। বাট আমি কিন্তু তোমাদেরকে ডে ওয়ান থেকেই বলেছিলাম ফারিয়া কিন্তু প্রেগনেন্ট নয়। কারণ দেখো, আমি এই নিয়মগুলো বলি বলে অনেক ভিউয়ার্সদের কাছে আমি খারাপ, আমি খারাপ, আমি মাথা পেতে মানে নিতে রাজি আছি, কিন্তু নিয়ম তো নিয়মই হয় না। সব নিয়মকে তো আর ঘর বাড়ি পরিবর্তনের সাথে সাথে নিয়মগুলোকে পরিবর্তন করা যায় না। কেউ বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না, বাট কিছু নিয়ম আছে তুমি বিশ্বাস করো আর চাই না করো, তোমাকে এগুলো করতেই হবে, কারণ এগুলো স্পেশাল কিছু মুহূর্তের সাথেই কিন্তু জড়িত থাকে। ঠিক যেমন লাল কার, আমরা কিন্তু এউই লাল কার পড়তে পারি না। আমাদের প্রেগনেন্সি চলাকালীন দুটো কারণের জন্য আমরা পড়তে পারি, একটা হচ্ছে আমাদের হাওয়া বাতাস বা এই ভূত প্রেত যারা বলে এইটা যাতে না হয়, কু নজর, এবং দ্বিতীয় হচ্ছে যে পাঁচ মাসের পর একটা আমাদের মাদুলি দেওয়া হয়, যেই মাদুলিটা বেবি হওয়ার পর সেই বেবির গলাতে দেওয়া হয়। তার মানে দুটো বিষয়ের জন্য কিন্তু ওর প্রেগনে মানে দুটো বিষয়ের জন্য লাল কার। তো তোমরা ডাইরেক্ট অনেকেই ভেবে নিলে যে ও প্রেগনেন্ট, সেই কারণে ও লাল কার পড়েছে, বাট আমি কিন্তু তোমাদের সামনে এই পয়েন্ট আউটটা করেছিলাম। দ্বিতীয়ত, ও পায়েস খেয়েছিল। আমরা কিন্তু জানি আমরা প্রেগনেন্ট হলে পাঁচ মাসের আগে অবধি বা পাঁচ মাসের পর যে স্বাদ খাই আমরা, তখন কিন্তু আমরা তার আগে অবধি কিন্তু আমরা পায়েস খেতে পারি না। এবং একটি মেয়ে যার কিনা আমি এই কথাগুলো ভিডিওর মধ্যে তখন বলিনি, যার কিনা এক থেকে দেড় মাস আগে পিরিয়ডস হয়েছিল, সেটা আমরা ভিডিওর মধ্যে শুনেছিলাম, জেনেছিলাম, তার কি করে পাঁচ মাসের প্রেগনেন্সি হতে পারে? মানে এগুলো তো নর্মাল একটা বিষয় না। আমি ভেবেছিলাম ওর পিরিয়ডসের বিষয়টা যেটা দু মাস আগেকার ভিডিওতে আমাদেরকে জানিয়েছিল সেটা নিয়েও তোমাদেরকে ভিডিও করব, বাট এই যে ঘুরতে চলে গেছিলাম একদিনের জন্য অনেক কটা ভিডিও মিস করে গেলাম। তো যাই হোক, আমি ডে ওয়ান থেকে পুরোপুরি তোমাদেরকে বারংবার বলে এসেছি ও কিন্তু প্রেগনেন্ট নয়। গুড নিউজটা অন্য কিছু হতে পারে, হতে পারে ও কোনো নতুন বিজনেস শুরু করবে, মানে ও বলতে পম, হতে পারে নতুন কিছু ওরা জায়গা কিনবে বা বাড়ি করবে।
আগের দিন তো দেখো ভিডিওটা তোমরা আমার কাছে আমার কাছ থেকে আজকে পাচ্ছ, বাট আমি আগের দিন আগের দিন এই কারণেই বলছি, যেহেতু ভিডিওটাও কালকে দিয়ে দিচ্ছি, আমি পরে করছি, তাই আগের দিন আগের দিন কথাটা বলছি। তো আগের দিন কিন্তু আমার ভিডিওতে আমি তোমাদেরকে টাইটেল থাম্বনেলে স্পষ্ট লিখেছি যে কিরে কি করছিস, নতুন বাড়ি নাকি ব্যবসা? তো আজকে তোমরা বুঝতে পারলে বাড়ি। এইবার আমি প্রেগনেন্সি নামক বিষয়ের সাথে কন্টেন্ট করা উচিত কি উচিত না, বা যে কিছু ভিউয়ার্স বলেছিল যে হ্যাঁ ও প্রেগনেন্ট, কিছু ভিউয়ার্স বলেছিল যে না ও খেলা করছে, এগুলো নিয়ে সম্পূর্ণ আমি একটা আলাদা ভিডিও করব। কারণ যেই ভিউয়ার্সগুলো খুব কষ্ট পেয়েছিল যে ওকে এরকমটা বলো না, ওকে সেরকমটা বলো না, ওকে ওরকমটা বলো না, তাদের জন্য তো কিছু কথা বলতে হবে, তাই না? আর যারা বুঝতে পেরেছিল যে না ও মা নয়, সেই কারণে ওরা কিন্তু মোক্ষম জবাবটা দিয়েছে, তাদেরকেও তো একটুখানি বলতে হবে, তাই না? তো তাদের জন্য সম্পূর্ণ আলাদা একটা ভিডিও আনবো, প্রয়োজন পড়লে নামগুলোও সেই ভিডিওতে তাদের নেবো। বাট এই ভিডিওতে বলবো আমি একটা বিষয়ের সাথে সম্পূর্ণ একদম একমত নয়। ফারিয়া পম, তোরা আমার ভিডিও দেখিস, কারোর ভিডিও দেখিস আর না দেখিস, আমার ভিডিও তোরা দেখিস, এবং তোদের কিছু রিলেটিভও কিন্তু আমার ভিডিও দেখে, এটা কিন্তু তোরাও জানিস। তো সেক্ষেত্রে প্রথমেই বলবো যে তুই বললি যে তোদের এই জমিটাতে তোরা বাড়ি করছিস, প্রথমত জমিটা তোদের না, তোদের বাবা মাদের। এইভাবে বলিস না যে আমাদের জমি, কারণ আমাদের বলতে তোরা এটাই বোঝাতে চাইলি যে কেনা জমি বা আমাদের জমি, যেহেতু বাবা কিনেছে তার মানে আমার না। যেহেতু তোরা মানে তোর আমি পমকে বলছি, যেহেতু পমেরা দুই ভাই, তো এই জমিটার ওপর কিন্তু মন করলে দুটো কিন্তু ভাগ হতেই পারে। এইবার ফারিয়ার কমেন্ট সেকশানে অজস্র এমন কমেন্টে ভরে গিয়েছে যে তোমার ওই যে জমিটাই তুমি বাড়ি করবে, ওই জমিটা কি তোমার হাজবেন্ডের নামে? যদি তোমার হাজবেন্ডের নামে না হয়ে থাকে তাহলে তুমি তোমার হাজবেন্ডের নামে জমিটা করিয়ে নিয়ে তারপর বাড়ি করো। একদম সঠিক ডিসিশন একটা দিয়েছে। বাট আমি কিছু কথা ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাইছি যে ওরা কিন্তু একটা কথা আমাদেরকে ক্লিয়ার করেছে যে এই জমিটা বাদেও কিন্তু আমাদের আরও জমি আছে, পার্শ্ববর্তী জায়গায় আরও জমি আছে। তো আমার সেক্ষেত্রে মনে হয় যে এই যে জমিটা, এই যে সাড়ে তিন কাটা জায়গা, এই জমিটায় এই জমিটার সাথে আরও যে আদার্স জায়গাগুলো আছে সেগুলো হয়তো ভাগাভাগি আছে, যে এই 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 জায়গাগুলো বড় ছেলে আর এই এই জায়গাগুলো ছোট ছেলে। এখন যেহেতু বাবা মা আমাদের সাথে আছেন, ওনারা এখনো আমাদের পাশে আছেন, তো ওনাদের নামেই এখন জমিগুলো থাক, ওনাদের অবর্তমানে তো আমাদেরই সব হবে। এবং ভাগ বটোয়ারা হয়ে আছে। আমি একটা সাপোজ উদাহরণ দিচ্ছি, বামের দিকে জমিগুলো আমাদের, ডানের দিকে জমিগুলো পমেদের, এরকম একটা হিসাব করা আছে। সেক্ষেত্রে এরকম হতে পারে যে ভাগ করা আছে এবং সেই কারণেই হয়তো ওরা এত সুন্দরভাবে ইজিলি বলতে পারলো। এবার আমি ফারিয়া পমকে বলবো, হ্যাঁ এখন দাদা দাদার সাথে খুব সম্পর্ক ভালো, বা মানে বাবা মার সাথেও খুব সম্পর্ক ভালো, কিন্তু তবুও বলবো যে কোনো কাজ, যেই কাজে আমাকে ব্যয় করতে হবে, টাকা অনেক আমাকে ঢালতে হবে, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে কোনো বিষয় পুরোপুরি পাকাপোক্ত হওয়া ভালো। আমি কখনোই বলবো না বাবা মা জীবিত থাকতে, নর্মাল কথা নর্মাল ভাবেই বলতে ভালোবাসি, বাবা মা জীবিত থাকতে আমি কখনোই বলতে পারি না যে সম্পূর্ণভাবে জমিটা তুমি ছোটোর নামে লিখে দাও, কারণ আজকে যদি ছোটোর নামে তিন সাড়ে তিন কাটা লিখে দেওয়া হয়, বাকি যদি সাড়ে তিন কাটা থেকে থাকে, বড়ও তো আবদার করবে যে ও বাড়ি করছে বলে তুমি ওর নামে লিখে দিচ্ছ, আমিও বাড়ি করবো, কবে করবো তোমাকে জানতে হয় না, তুমি আমার নামে লিখে দাও। তখন কিন্তু বাবা মা দুবিধায় পড়ে যাবে। তখন ছোটোর নামে লিখে দিতে গেলে বড়োর নামেও কিন্তু লিখে দিতে হবে। আর এখন এখনকার দিনে আমরা দেখতে পাচ্ছি সন্তানেরা তার বাবা মায়েদের মানে টাকা থাকতে কি অবস্থা করছে, আর যদি সমস্ত কিছু তাদের নামে লিখে দেয় তাহলে সেক্ষেত্রে বাবা মায়েদের অবস্থাটা কতটা দুরবস্থায় পরিণত হবে। তো আমি কখনোই এটাকে সাপোর্ট করতে পারি না যে বাবা মার কাছ থেকে সমস্ত সম্পত্তি দুই ভাইয়ের নামে আগে লিখে নেওয়া হোক, তারপর গিয়ে জমি জমা মানে জমিতে বাড়ি করা হবে, এটা আমি কখনোই মান্যতা দিতে পারলাম না। বাট এরকমও কিন্তু গ্রামগঞ্জে মানে গ্রামে গ্রাম গ্রামের জায়গায় বা সমস্ত শহরেও হয়তো হলেও হতে পারে, আমি শহরের বিষয়টা বলতে পারবো না। তো যে এখন মানে একটা ধরো পঞ্চায়েত থেকে কাগজপত্রে পুরোপুরি লেখা এবং সেখানে যথেষ্ট সাক্ষ্য প্রমাণ থাকবে এবং একটা স্ট্যাম্প পেপার ওরকম ধরনের থাকবে, তাতে কিন্তু লেখা থাকবে যে অল টোটাল জমি এটা, তো এটা এখন ছোট ছেলেকে আমরা দিলাম, এটা ভবিষ্যতে আমাদের অবর্তমানে ছোট ছেলেই পাবে, তো সেই কারণে ছোট ছেলে এখানে বাড়ি করছে। আর এই এই দিকগুলো বড় ছেলের রইলো, বড় ছেলে যবে খুশি তবে বাড়ি করতে পারে, সেখানে বাবা মা সাইন করবে এবং এটা লেখা থাকবে খুব জোর দিয়ে যে আমরা যতদিন স্বামী স্ত্রী জীবিত, মানে বাবা মা যতদিন জীবিত ততদিন এগুলো আমাদের নামেই থাকবে, আমাদের অবর্তমানে এই কাগজ অনুযায়ী এই বামের যে যেই যেই জমিগুলো আছে পম পাবে, আর ডানের যে জমি জমিগুলো আছে এগুলো কিন্তু ওর দাদা পাবে। এটা কিন্তু হয়, এটা কজন করেছো বা কজন জানো এটা আমি জানি না, বাট এটা কিন্তু হয়। তোমরা যদি একটু খোঁজ খবর নিয়ে দেখো যে সমস্ত পরিবারে ধরো এই যে বাড়ি, এর ক্ষেত্রে যেটা হচ্ছে অনেকেই আছে বাইরে থাকে, এক ছেলে বাইরে থাকে, বাট সম্পত্তি বলে না, না থাকলেও জ্বালা থাকলেও জ্বালা, সেক্ষেত্রে ছোট যদি বাড়ি করবার জন্য নেয়, বড় যতই বাইরে থাকুক না কেন বড় বড় অধিকারটা ছাড়বে কেন? তো সে তখন কিন্তু এরকম কাগজনামা করে এরকম একটা ব্যাপার থাকে এবং তাতে কি সুবিধা হয়, বাবা মার অবর্তমানে ওই কাগজ দেখিয়ে কিন্তু কেউ কোনো রকম হাঙ্গামা করতে পারে না, কারণ সেখানে গ্রামের পঞ্চায়েতের বয়স্ক মানুষেরা থাকবেন, আইনত কিছু কাগজপত্র থাকবে, স্ট্যাম্প থাকবে এবং সর্বোপরি কিন্তু সেখানে দুই তরফের মানে বড় ছেলে এবং ছোট ছেলে, বড় ছেলের পরিবার ছোট ছেলের পরিবার যারা গার্জিয়ান থাকবে তারা কিন্তু ওখানে সাইন করবে এবং ওখানে কিন্তু প্রত্যেকটা বিষয়ে কিন্তু একটা প্রমাণপত্র থাকবে। তো এরকম কিন্তু অনেক জায়গায় হয়, তাই আমি এটা বলবো, এটা কখনোই আমি বলবো না, কারণ ফারিয়ার কমেন্ট সেকশনে অনেকেই বলেছে যে জমিটা যদি নিজেদের না হয়ে থাকো তাহলে জমিটা নিজেদের নামে করিয়ে তবে জমি করাও। তো আজকে যদি পম বলে যে হ্যাঁ বাবা তুমি ঠিকই বলেছে, ভিউয়ার্সরা তোমরা জমিটা আমাদের নামে লিখে দাও তারপর আমরা বাড়ি করব, তো বড় ওই কথাটা বলতেই পারে, কেন সে ছাড়বে, আমরাও বাড়ি করব, কবে করবো না করবো তোমাকে ভাবতে হয় না, তুমি ভাইকে লিখে দিয়েছো আমাকেও লিখে দাও। তাহলে পরবর্তীতে গিয়ে যখন বিষয়গুলো অন্যরকম একটা মানে বিষয়ে দাঁড়াবে, কারণ হাঁড়ি কলসি পাশাপাশি থাকতে গেলে কিন্তু হাঁড়ি খুন্তি ঠেকাঠেকি কিন্তু লাগবেই। যখন অশান্তি হবে তখন বাবা মার দায়িত্ব যদি কেউ না নিতে চায় তখন বাবা মা খাবেটা কি, বয়সকালে খাবে কি? যখন ইয়ং বয়স ছিল তখন তো উপায় করে জমিটা কিনলো এবং সেগুলো ছেলেদের জন্য লিখেও দিল, তাহলে বয়সকালে তাদের যখন কর্মশক্তি হারিয়ে ফেলবে তখন তারা খাবে কি? তো এক্ষেত্রে আমরাও কিন্তু আমার শ্বশুর শাশুড়ি বলো বা আমার বাবার ক্ষেত্রেই বলো, আমরা কিন্তু কেউ কখনো কিছু লেখাপড়া নয়, এই মানে মানে পুরো ভাগ বটার মতো করা যে ঠিক আছে চলো যতদিন আছেন ঠিক আছে, বাট অবর্তমানে এরকম এরকম একটা বিষয় হবে, এটা কিন্তু সম্পূর্ণ আমার মনে হয় অনেকের ক্ষেত্রেই করা থাকে। তো ক্লিয়ার করলাম এইখানটা এই বিষয়টা। এইবার চলে আসি ফারিয়ার আর একটা কথা। ফারিয়া কিন্তু বলছে যে আমাদের আমার খুব ইচ্ছা ছিল একটা রোদের রোডের ধারে জায়গা কেনার এবং সেখানে বাড়ি বানাবার, কিন্তু এখনকার যুগে যা জায়গার দাম সেই জায়গা কিনে বাড়ি করার মতো সামর্থ্য হয়ে উঠবে না। একদম ঠিক কথা। এবার আমি ছোট্ট একটা কথা বলি, কোনোদিনও শেয়ার করি না আমি এই সমস্ত কথা, অনেক কমেন্ট আসে। আমার এই বাড়িটা দেখে অনেকেই ভাবে হয়তো কোয়ার্টার টাইপের হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক রকম মনে হতে পারে, বাট এই বাড়িটা না সদ্য আমরা কিনেছি, মানে জায়গা সমেত বাড়িটা আমরা কিনেছি আজ চার বছর হলো। তো সেক্ষেত্রে আমরা তো কিছু নিজে থেকে তৈরি করিনি, তাই আমরা তবে প্রচণ্ড মজবুত একটা বাড়ি এবং খুব ভালো বাড়ি, খুব ভালো। আমরা জাস্ট পজিশানটা খুঁজেছিলাম যে রোড হবে, মানে রোডের ধারে হবে, বাট সেটা একটা গ্রাম্য ভাইবস কাজ করবে, মানে লোক লোকতা, পুজো, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়া, প্লাস একটা খেলার মাঠ থাকবে, হ্যাঁ পার্ক টাইপের থাকবে, এরকম একটা জায়গা খুঁজেছিলাম। তো পেয়ে গেছি পুরোপুরি। আমার বাড়ি থেকে মানে কি বলে চার পা হাঁটতে না হাঁটতেই B D O, main road, bus, auto, toto, সামনে ডানকুনি, এপাশে আমার আর একটা স্টেশন, প্লাস বাজার, মানে গ্যাস, হসপিটাল, নার্সিংহোম, ডক্টরের কাছে, মানে কি না নেই। অথচ কিন্তু আমার ওই দু সেকেন্ড বা চার সেকেন্ড এই ব্যাগটা এলেই আমার কিন্তু একটা এমন নিরিবিলি পরিবেশ যেখানে কিন্তু আমি সদ্য এই জায়গা সমেত বাড়িটা কিনেছি আড়াই কাটা, এবং হিউজ একটা অ্যামাউন্ট দিয়ে কিন্তু এইটা আমরা কিনেছি, হিউজ একটা অ্যামাউন্ট দিয়ে। এবার সেক্ষেত্রে এটা আমার কিন্তু প্রপারলি একটা হিউজ অ্যামাউন্ট পড়লেও আমি নিশ্চিন্ত যে আমাকে বাড়িটা এখন বানাতে হচ্ছে না, ভবিষ্যতে দোতলা করলে চলো ভবিষ্যতে করবো, আস্তে আস্তে করবো, বাট একটা পুরো একটা পাকাপোক্ত জায়গা পেয়ে গেলাম। কিন্তু জায়গা কিনে যদি বাড়ি করতে হয় তাতে কিন্তু আরও সময় লাগে, কিন্তু এই সময়টা আবার অনেকের হাতে থাকে না। সেই কারণেই কিন্তু মানুষ ইনস্ট্যান্ট কাজ করার চেষ্টা করে, যেমন কিনা ঠাকুরের কৃপায় এটা আর আমার মায়ের আশীর্বাদে এটা আমরা পেয়েছি।
তো সেই রকম আমিও কিন্তু, তোমরা হয়তো আমার ব্লগ ভিডিওতে শুনবে যে আমি আমার যে জায়গাটা এখানটা কিনেছিলাম তার পাশে, মানে আমরা স্বামী স্ত্রী মিলে, তারপর ধরো চার ফুট জায়গা, চার ফুট মানে বুঝতে পারছো তো আমাদের পায়ের চারবার এরকম করলেই চার ফুট এরকম হয়ে যাচ্ছে। তো আর রিসেন্ট আমি কিনলাম, সেটা দাম নিল তিন লাখ বিশ হাজার টাকা। অনেকেই বলতে পারো ওইটুখানি, মানে এইটুখানি ধরতে গেলে চার লাখ বিশ হাজার কেন কিনতে গেলে, অনেকেই গ্রামের লোক না, ওটা কিনেছি একমাত্র যে আমাদের উঠোন বলতে কিছু ছিল না, এতটা ছিল, সেটাকে এতটা করলাম কারণ একটা চার চাকা সেখানে আমরা ঢোকাতে পারবো। মন থাকলেও যে চার চাকা কিনবো, বাট রাখার পরিস্থিতি নেই, তো সেই কারণে ওটা কিন্তু নেওয়া, যে ওটা আমাদের একমাত্র প্যাসেজ হলো যে চার চাকা হবে, প্লাস ফুল বাগান আর আরও অনেক কিছু। যারা আমার ব্লগ ভিডিও দেখে বা টুকটাক রিলস ভিডিও দিই তাইতে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো সেক্ষেত্রে হ্যাঁ, এইবার তুই যেটা বলছিস যে আমার তো খুব ইচ্ছা ছিল রোডের ধারে, কিন্তু সেইভাবে কেনা তো অবস্থা আমার মানে সম্ভব নয়। তো সেক্ষেত্রে এখানেই আমরা কিনছি এবং মানে কিনছি মানে এখানেই আমরা বাড়িটা তৈরি করব। তো বাড়ি তৈরি করবি খুব ভালো কথা, কিন্তু দেখ বাড়ি তৈরি করতে গেলে অনেক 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 নিজেকে স্ট্রাগল করতে হবে, অনেক কর্ম করতে হবে, অনেক ইনকাম করতে হবে এবং অনেক ডিসিশান মাথার মধ্যে কিন্তু একসাথে নিতে হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে একসাথে যেহেতু এত তোদের মধ্যে চিন্তা ভাবনা এসেছে বা তোরা ডিসিশান নিবি, সেক্ষেত্রে আমি বলবো কি, আগে তোরা দুজনে স্বামী স্ত্রী মিলে কিছু টাকা একটা কর, তারপর তোরা বাড়িতে হাত দিস, মানে টাকা দশ বারো লাখ টাকা, তারপর যদি আস্তে আস্তে আরম্ভ করিস তাহলে কি হবে, বিষয়টা ভালো হবে। নচেত কি হবে, একটা মানে চারিদিক থেকে একটা এবারে গোলমেলে বিষয় হয়ে যাবে। সেই কারণেই বলবো কিছু টাকা অন্তত আগে একটা কর, তারপর গিয়ে শুরু কর। আর এটা তো সত্যিই সত্য কথা যে প্রত্যেকের না, অনেকেই গ্রাম্য পরিবেশ ভালো লাগে, বাট আমারও কিন্তু আমার যে জায়গাটায় বাড়ি আমার এরকম খুব ভালো লাগবে যে আমি পাবো সমস্ত কিছু, আমার সামনে একটা শহর টাইপের ভাইবস থাকবে, বাট আমি যেই জায়গাটায় থাকবো সেটা হবে মানে একটু মানুষ মানুষের সাথে গল্প করবে, প্লাস একটু খেলার মাঠ টাট থাকবে। আমার তো খুবই ভালো একটা পরিবেশে যাই হোক পেয়েছি বাড়ি। তো ফারিয়া যেই জায়গাটায় ওর জায়গা দেখালো, সেক্ষেত্রে অনেকেই ওকে যে কমেন্ট করেছে যে মানে কাগজপত্র ঠিকঠাক করে, কারণ এখন হয়তো সংসারে মিল আছে স্বামী স্ত্রী মানে বাবা মা বা জায়ের সাথে ভাসুরের সাথে, বাট পরবর্তীতে নাও থাকতে পারে, আর না থাকার চান্সটাই আমরা জানি বেশিরভাগটা হয়ে থাকে, তাই তো। তো সেক্ষেত্রে সবাই বলেছে আগে লিখিয়ে নিতে, কিন্তু আমি বলবো তোমরা যারা কমেন্ট করছো, এই কমেন্টগুলো করেছো, তোমরা একবার ভেবে দেখবে যে তোমাদের যারা ভাইরা আছে তারাও যদি তোমাদের বোনেদের বিয়ে হয়ে যাওয়ার পর ভাইরা বাবা মার কাছে আবদার করে সমস্ত সম্পত্তিটা লিখে দাও দুই ভাইয়ের নামে, আর তোমরা লবণ লঙ্কা নিয়ে বসে থাকো, তাহলে সেক্ষেত্রে সেই ভাইদের বউয়েদের পরবর্তী রূপটা কি হয়, বা আমরা নিজেদের ক্ষেত্রে যদি বলি মানে বউয়েদের ব্যাপারটা, সেক্ষেত্রে একবার একটু চিন্তা করে দেখো তো। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে না, ওই লেখালেখির কোনো ব্যাপার নেই, না মানে একটা কাগজপত্র করা, যতদিন তোমরা আছো ততদিন অবধি তোমাদের হাতেই থাকবে, বাট তোমাদের অবর্তমানে কিন্তু এটা এইভাবে কিন্তু একটা ভাগাভাগি হয়ে যাবে, যেটা পঞ্চায়েত থেকে এ থেকে সমস্ত কিছু থেকে কিন্তু হয়। এটা একটা ক্লিয়ার করলাম। এবার চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে পম কিন্তু বারবার বলছিল যে দাদা কিন্তু সুপারি গাছ লাগাবার দিকে খুব গুরুত্ব দিয়েছে, আর বাবা কিন্তু নারকেল গাছ লাগাবার দিকে খুব গুরুত্ব দিয়েছে। কারণ সুপারি গাছ এমন একটা গাছ, আমার বাপের বাড়িতে বারোটা সুপারি গাছ ছিল, বছরে তাকে যখন বড় হয়ে গেল না খেতে দিতে হতো, না সেইভাবে তার পেছনে যত্ন করতে হতো, অথচ ইজিলি কিন্তু ছ সাত হাজার টাকা চলে আসতো ওই গাছগুলো থেকে প্রতি বছরে। এবার যদি ছ সাত হাজার টাকা তোমার যদি সুপারি গাছ থেকে আসে, যদি আমাদের বারোটা গাছ ছিল এখন একটাও নেই, তো সেক্ষেত্রে মানে পড়ে গেছে ঝড়ে, সেক্ষেত্রে তার দাদাও নিশ্চয়ই ওই জমিটা থেকে একটা কিছু আসবে, আর্ন হবে টাকা, তো সেই হিসাবেই গাছগুলো বসিয়েছে, প্লাস নারকোল। এখন আমরা জানি ডাবের দাম কত, নারকোলের দাম কত, এবং সেই জায়গায় প্রত্যেকটা বিষয়কে কিন্তু দাদা এবং বাবা একটা সিদ্ধান্ত নিয়ে করেছে, যেটা আমার খুব ভালো লেগেছে। আমি বারংবার তোমাদের সামনে প্রতিটা ভিডিওতে বোঝাবার চেষ্টা করেছি, যারা কিনা অনেকেই দেখেছি খিল্লি উড়িয়েছে তার শ্বশুরবাড়ির মানে অভাবটাকে নিয়ে, মানে গরিবত্বটাকে নিয়ে। তো সেক্ষেত্রে আমি বলেছি না, আজ নেই কালকে হয়ে যেতেই পারে। তবে এই যে নেই, নেইটা কি যথেষ্ট ভালো আছে, অনেকে দেখে যাও ভালো খাওয়া দাওয়া পড়ছে, ভালো পড়ছে, বাট তাদের মানে সম্পত্তি বলতে কিন্তু কিচ্ছু নেই, জিরো। ওই অ্যারিস্টোক্রেটেড একটা ব্যাপার দেখি সমস্ত কিছু চলে যায়। আবার অনেকে আছে মানে নিজেরা থাকে অনেকটা কষ্ট করে, বাট জমি, সোনা, তারপরে টাকা ফিক্সড করা, এগুলো আবার অনেকের নেশা। তো সে তার মধ্যে আবার আমি পড়ি যে হ্যাঁ, যতটুকুনি প্রয়োজন ততটুকুনি সংসারে ঢালি, আর বাদ বাকিটা কিন্তু আমি একটা জমি কেনাতে বা একটা বাড়ি কেনাতে বা একটা টাকা ফিক্সড করাতে, যেটা কিনা আমার এখন শরীর সাথ দিচ্ছে, আমি ইনকাম করতে পারছি, আমি পারবো, বাট ভবিষ্যতে যখন আমি ইনকাম করতে পারবো না, তখন এই টাকাগুলো কিন্তু তখন আমাকে খেতে কাজে লেগে, তাই না? তো সেরকমটা কিন্তু ওর শ্বশুর মশাই কিন্তু করেছেন। সেইভাবে ইনকাম না থাকার পরেও কিন্তু পম কিন্তু বললো এটা কিন্তু ওর দাদু ফাদুর কারোর জমি নয়, তার মানে পমের বাবা জমিটা কিনেছে। এবং এখনকার জুনে জমির খুব দাম, আমার এই সামনের প্লটটায় বিক্রি যেটা হলো বলছে, আমি যেটা নিয়েছি একটুখানি চার ফুট মতো বললাম, ওটা ন লাখ কাটা, ন লাখ টাকা করে কাটা বিক্রি হয়েছে। বাড়ি করবেন একজন স্কুল টিচার, দুই ভাই একজন বিডিওতে চাকরি করেন, দুজনেই একসাথে কিনেছে, তো বাড়ি হবে সামনে বছর থেকে। তো দুই ভাই মিলে কিন্তু কিনেছে, ন লাখ করে কাটা পড়েছে এবং চার কাটা জায়গা, তাই থেকে আমি ওইটুখানি আমাকে দিয়েছে, মানে দিয়েছে মিন্স কিনেছি। তো সেক্ষেত্রে জায়গার দাম কিন্তু প্রচণ্ড, জায়গার দাম আমি যেটা এখন মানে আমি যে বাড়িটা আমি আছি, আমার বাড়ি আজ থেকে পাঁচ বছর আগে আমি যে টাকায় পেয়েছি এখন তার ডবল দাম হয়ে গেছে, মানে ডবল মানে ডবল দাম হয়ে গেছে, বুঝতে পারছো জিনিসের দাম কোথায় গিয়ে বেড়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে না, সবসময় যে রোডের ধারেই জায়গা নিতে হবে এটা নয়, তবে হ্যাঁ রোডের ধারে জায়গা নিলে অনেক সুবিধাও যেমন আছে অসুবিধাও আছে। সুবিধা মানে কি, বাড়ির হাজবেন্ড বাড়িতে নেই আর আমি স্কুটি চালাতে জানি না, টুক করে বাসের সুযোগ, অটোর সুযোগ, টোটোর সুযোগ, এই ছেলেকে ড্রয়িংয়ে নিয়ে চলে গেলাম, ডান্সে নিয়ে চলে গেলাম, কারোর অতটা গুরুত্ব দিতে হলো না, নিজের মতো করে যেতে পারলাম, আসতে পারলাম। আর একটু গ্রামের ভেতরে হলে কি সবসময় কিন্তু ওয়েট করতে হয়। হ্যাঁ এখন মনে হচ্ছে যে বাইক আছে চলে যাব, বাট ভবিষ্যতে যখন বেবি হবে তাদেরকে নিয়ে প্রত্যেকটা সময় কিন্তু হাজব্যান্ডকে নাও পেতে পারি। পমের মতো তো সবাই ধরো ব্যবসা বা দোকানে বাড়ির মধ্যে থাকে না, বেশিরভাগটাই জব করে।
আমার ক্ষেত্রেই তো পাওয়া যায় না, তো সেক্ষেত্রে কিন্তু নিজের মতো সবসময় এদিক ওদিক কিন্তু বেরিয়ে যাওয়া যায় সন্তানের তাগিদে, সন্তানকে নিয়ে এখানে ওখানে যাওয়া, তার জন্য রোডটা ভালো। বাট গ্রাম্য পরিবেশও কিন্তু খুব ভালো, আমি বলবো ব্লগিংয়ের জন্য। খুব সুন্দরভাবে তুই এই গ্রামটাকে কাজে লাগাতে পারবি, তোর এই জায়গাটাকে সুন্দর করে বেশ বাড়ি বানিয়ে একটা সুন্দর মাটির উনান মানে উঠান টাইপের বানিয়ে একটু ফুল গাছ দিয়ে ঘেরা ঘেরা করে পরিপাটি করে একটা বাড়িকে যদি তুই সুন্দর করে সাজিয়ে রাখিস না, তোর এই গ্রাম্য ভাইব দেখার জন্যই কিন্তু অনেক অনেক ভিউয়ার্স তোর কাছে যাবে। এই যে এখনো পর্যন্ত মানে আমি তো বলবো আমার ওদের বিয়ে থেকে আজ অবধি সুন্দর যদি একটা কন্টেন্ট হয়ে থাকে, তো এই আজকের ভিডিওটা দেখে আমার মনে হলো যে না, যেটা আমি সবসময় বলতাম যে পম একটা ইনকাম করুক, ফারিয়া একটা ইনকাম করুক, যা ক্ষেত্রে ওরা দুটো টাকা একসাথে করে একটা কিছু করতে পারে। কারণ একজন controversy ক্রিয়েটার হিসাবে আমি কেন হিংসা করবো? আমি তো তাদেরকে নিয়ে ভিডিও করছি এবং সেই ভিডিও থেকে আমি কিছু কিছু তো আর্ন করছি, তো তাদেরকে আমি কেন নেগেটিভ তাদেরকে বুদ্ধি দেবো? আমি তাদেরকে পজিটিভ বুদ্ধি দেবো। কারণ একটা মানুষের দশটা কথার মধ্যে একটা কথাও কিন্তু অনেক সময় কাজে লাগে, তাই না? তো সেক্ষেত্রে আমি সবসময় কিন্তু ওদেরকে ভালো বুদ্ধি দেওয়ার চেষ্টা করেছি এবং আমার মনে হয় ওরা কিন্তু সেই কথাটা বুঝেওছে। আগেও বলেছি যে অনেক সময় অনেক জায়গায় দেখতে পেয়ে যায়, স্টিকার দিয়ে দেয়, ওরা কিন্তু ভিডিওতে ক্লিয়ারও করলো যে হ্যাঁ ভিউয়ার্স তো সবের আগে, কারণ আমি বলেছি যে তোরা তো কমেন্ট সেকশান অন রেখেছিস কমেন্ট করার জন্য, তো সেই হিসাবেই তো তারা কমেন্ট করেছে, তোরা তো বলিসনি যে তোমরা কেউ নেগেটিভ কমেন্ট করো না। তাহলে কমেন্ট সেকশান যদি তোরা খুলে রেখে কমেন্ট করতে বলিস, আবার তাকে কোন হিসেবে ব্লক করার কথা বলিস? আর একজন ভিউয়ার্স যদি কিছু বলেও থাকে, তাকে তুই ইট মারলে পাটকেল মারার করার মতো করে উত্তর দিবি, তাহলে তোর আর সেই ভিউয়ার্সটার মধ্যে পার্থক্য করে দিল। তোর তোর তো এখানে ভিউজকে তোর দিকে টানা দরকার, তো টানতে গেলে তো তোকে একটু সবাইকে ভালোবাসতেই হবে। আর ভালোবাসা দিতে তো কখনো পয়সা লাগে না, তাই না? আর ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা কিন্তু আমি মানি। আমি আমার যেই সমস্ত যেই সমস্ত ভিউয়ার্সকে ভালোবাসি, সেই সমস্ত ভিউয়ার্সদের কাছ থেকে আমি কিন্তু অনেক অনেক ভালোবাসা পাই। যেমন ঠিক আমার তানিয়া দি, অনেকদিন শরীর অসুস্থ ছিল, কমেন্ট করেনি, আমি কিন্তু খুঁজছিলাম তাকে যে সে কমেন্ট করেনি কমেন্ট করেনি, তারপর কিন্তু সে আমাকে এসে কমেন্ট করেছে যে পায়েল আমার অনেকদিন শরীর অসুস্থ ছিল, তুমি আমাকে মিস করছো। মিস করবো না মানে, আমার আরেকজন বোন আছে, সে এবারে মগরার ঠাকুর দেখতে কি যায়নি, মানে গেছে কি জানি না, সহেলি বোন, সেও আমাকে অনেকদিন অনেকদিন কমেন্টস করে না। এরকম অনেকেই আছে যারা কিনা অনেকদিন পর পর কমেন্ট করে, চিন্তা তো অবভিয়াসলি হয়, তাই না? তো সেক্ষেত্রে আমি বলবো খুব ভালো ডিসিশান। শহরের দিকেই সবসময় থাকতে হবে, গ্রামে থাকাটা সেফ না এটা নয়, গ্রামে থাকারও যেমন একটা ফায়দা আছে, শহরে থাকারও কিন্তু একটা ফায়দা আছে। তবে আমি বলবো তুমি যেখানেই যাও, শহরেই যাও আর গ্রামেই যাও, সংসারটাকে সংসারের মতো করে করতে হবে। সংসার করার নামে নিজেকে সংসাজালে কিন্তু চলবে না যে আমার এটাতে কষ্ট, ওটাতে কষ্ট, সেটাতে কষ্ট। সংসার মানে স্যাক্রিফাইস, সংসার মানে কিন্তু একটুখানি ভুল বোঝাবুঝির মধ্যেও অনেকটা আনন্দ আনন্দ সবার সাথে কিন্তু ভাগ করে নেওয়া, তো সেরকমটাই করতে হবে। আর এক্ষেত্রে তো আমরা বুঝতেই পারলাম যে ওই নয়নদের বাড়ির পাশে এই জায়গাটা, তো সেই জায়গায় শ্বশুর শাশুড়ি ওই বাড়িটায় থাকবে, কখনো বা বড় ছেলের বাড়ি, কখনো বা ছোট ছেলের বাড়ি, কখনো বা একসাথে থাকবে, এটা খুব ভালো লাগবে একই পাড়ার মধ্যে। এবং সব থেকে বড় কথা বাপের বাড়ির পাড়ার মধ্যে ভবিষ্যতে মিল হবে, সমস্ত কিছুতে কিন্তু একটা বিষয় থাকবে। তবে আমি একটা বিষয় একটু আজ ফারিয়ার কাছে প্রশ্ন রাখতে চাই, এটা ক্লিয়ার কাট। ফারিয়ারা যেহেতু অন্য এর মুসলিম ধর্মাবলম্বী এবং পমেরা যেহেতু হিন্দু ধর্মাবলম্বী, তো সেক্ষেত্রে মানে এই ধরো শ্বশুরের জায়গায় বাড়ি করছে, পরবর্তীতে ধরো মিল হয়ে গেল ফারিয়াদের পরিবারের সাথে, ফারিয়াদের পরিবারের লোকজন তো অবভিয়াসলি আসবে, তো সেক্ষেত্রে তাদের পরিবারের কোনো অবজেকশন থাকবে না তো যে তারা মুসলিম ধর্মাবলম্বী, তারা কেন আমাদের বাড়িতে আসবে, কেন খাওয়া দাওয়া করবে, এক্সেট্রা ব্লা ব্লা ব্লা। এইগুলো না আগে পরিবার পরিজনের সাথে আলোচনা করে, এবং আমি বলবো না নামে লিখে দিতে, আমি কখনোই সাজেস্ট করি না, কারণ আমি আমি মনে করি যে এটা করা করে নেওয়া মানে স্বার্থপরিতার কাজ করা। কারণ আমি ভালো, আমার জায়ের যা সেও তো নাও ভালো হতে পারে, সে তো বলতেই পারে তুমি যেহেতু লিখে নিয়েছো আমিও লিখে নেবো। তাহলে যেই মা মা বাবা আমাদেরকে ছোটো থেকে মানুষ করলো, মানে তারা জীবিত থাকতে তাদের সমস্ত সম্পত্তি যদি আমরা নিয়ে নিই, তারপর তো তাদের কপালে কি জুটবে আশা করছি বুঝতেই পারছো। আমার মতে এটা বলে, আমার মতের সাথে হয়তো অনেকের মত মিলবে না, তবুও বলবো একটু ভেবে দেখার চেষ্টা করতে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তবে নেক্সট ভিডিওটা আরও ধামাকাদার আনবো, কারণ কিছু ভিউয়ার্স বলেছিল তুমি পিড়েতে বসো না, তুমি বাইকে চেপো না, তুমি এটা খেও না, তুমি ওটা খেও না, তাদেরকে তো কিছু বলার আছে তাই না? তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছে তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, টাটা।